আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের 2023 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার রেজাল্ট দিয়েছে। এই রেজাল্টে অনেকের আশা অনুরূপ রেজাল্ট আসেনি, অর্থাৎ আপনারা অনেক ভালো পরীক্ষা দিয়েছেন কিন্তু আপনারা আপনাদের আশা অনুরূপ রেজাল্ট পাননি। আপনারা ভাবছেন আমি যে পরীক্ষা দিয়েছি আমার এতে অনেক ভালো রেজাল্ট আসার কথা ছিল, কিন্তু আমাকে এফ বা ডি বা সি দিয়ে দিয়েছে, কিন্তু এর চেয়ে অনেক ভালো রেজাল্ট আমি প্রত্যাশা করি। ঠিক তাদেরই জন্য বলছি যে তারা অবশ্যই পূর্ণ মূল্যায়নের জন্য আবেদন করবেন। যদিও এই পূর্ণ মূল্যায়নের জন্য আপনাদের 1200 টাকা গুনতে হবে। দেখুন, কমপক্ষে 1200 টাকা গুনতে হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের এটা আসলে একটা বিজনেস পলিসি বলা যেতে পারে, যা শিক্ষার্থীদের জন্য সত্যিই অপ্রীতিকর। একজন শিক্ষার্থী মানে এই মুহূর্তে টাকার সমস্যা, মানে ফিনান্সিয়াল সমস্যা সকল শিক্ষার্থীরই থেকে থাকে, কিন্তু না, তারা চতুর্থ বর্ষে এসে দেখা যাবে যে রেজাল্ট খারাপ করবে এবং এরপরে পূর্ণ মূল্যায়নের জন্য আবেদন করবে। এই যে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায়ও কিন্তু তারা আবেদন করতে পারবে না। জাতীয় বিশ্ববিদ্যালয়ের খাতা এরকম 80% খাতা এভাবে খুব দ্রুত দেখা হয় এবং রেজাল্টটা মানে প্রত্যাশিত হয় না, তারা যা ভাবে তার বিপরীতটা আসে। ঠিক এমনটা কিন্তু যে সকল শিক্ষার্থীর রেজাল্ট খারাপ করে প্রায় 80% শিক্ষার্থী এমন অভিযোগ করে থাকে যে আমরা পরীক্ষা ভালো দিয়েছি কিন্তু আমাদের রেজাল্ট খারাপ এসেছে। যদিও এমনও শোনা যায় যে আমি এই রেজাল্ট মানে এই পরীক্ষাটা একটু খারাপ দিয়েছিলাম কিন্তু রেজাল্ট ভালো এসেছে। যদিও রেজাল্ট ভালো আসে তখন তো কোনো অভিযোগ নেই, কিন্তু রেজাল্ট যখন আমি পরীক্ষা ভালো দিয়ে আসি, রেজাল্ট যদি এফ চলে আসে তাহলে সেক্ষেত্রে কিন্তু সমস্যা, তাই না? এই যে তাদেরকে বলছি, যদিও এই হেনস্থা আপনাদেরকে হতেই হবে। সো যারাদের সাথে এটা হয়েছে তাদের তো দুর্ভাগ্য, এই দুর্ভাগ্য আপনাকে মেনেই নিতে হবে। তাই অবশ্যই যথাসময়ে আপনারা পূর্ণ মূল্যায়নের জন্য আবেদন করবেন। দেখুন, 2023 সালের চতুর্থ বর্ষ পরীক্ষা প্রকাশ ফলাফলের উত্তরপত্র পূর্ণ মূল্যায়নের আবেদন প্রসঙ্গে বলা হয়েছে। তো এই যে আবেদন প্রসঙ্গে বলা হয়েছে, আপনারা আবেদন করতে পারবেন। দেখুন, 18/11/2025 সকাল 10টা থেকে 2/12/2025 12টা পর্যন্ত অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন এবং টাকা জমা দিতে পারবেন। তো আপনারা অবশ্যই এই যে আপনাদের কিন্তু এই দেখুন ফলাফল পূর্ণ মূল্যায়নের ফি প্রতি পত্রে, মানে আপনি যদি একটি আবেদন করেন, অর্থাৎ একটি সাবজেক্টের জন্য পূর্ণ মূল্যায়নের জন্য আবেদন করেন তাহলে 1200 টাকা, দুটি আবেদন করলে 2400 টাকা, এভাবে তিনটি আবেদন করলে 3600 টাকা। তার মানে বুঝতেই পেরেছেন, আপনি যত বেশি সাবজেক্টের জন্য আবেদন করবেন ঠিক তত বেশি টাকা আপনাকে গুনতে হবে। সো এটা আসলে খুবই শিক্ষার্থীদের জন্য কষ্টকর যে তারা পরীক্ষা দিবে এবং এরপরে তারা তাদের নিজেদের খাতা পূর্ণ মূল্যায়নের জন্য আবার তারা টাকা দিবে। সো এটা আসলে বন্ধ হওয়া উচিত। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।